আমি সালাম।
আমি জাব্বার।
এর মাতৃভাষার জন্য জীবন দিয়েছি, কবরে আযাব ভোগ করতেছি। তার কাছে আমাদের জন্য দোয়া করতে, তাহলে আমরা কবরে অনেক শান্তি থাকতে পারতাম।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। যাক, সকাল সকাল গিয়া তাড়াতাড়ি সবার আগে ফুলটা দিয়া পড়ি।
এ বেকল কই যা ছাড়, এ বোকা।
কি রে, কেডা হ্যাঁ? আশেপাশে তো কেউ দেখতেছি না। ভাই, আপনারা কেডা?
আমি সালাম।
জাব্বার।
আমি রফিক। আমি বরকত। আপনারা এখানে?
আমরা তোমাদের মাতৃভাষার জন্য জীবন দিয়েছি, কিন্তু তোমরা তো আমাদের জন্য কিছুই করতেছো না।
কে বলছে কিছু করতেছি না? সকাল ভোরে ওইটা ফুল দিয়া বরণ করতে যেতেছি আপনাদেরকে।
তোমরা যে সকাল সকাল উঠে আমাদের জন্য ফুল দিতে যাইতেছ, তোমরা গান বাজনা বাজাইতেছ, নৃত্য করতেছ, বিভিন্ন অসাংস্কৃতিক কাজ করতেছ, যেটা ইসলামিক শরিয়া ভিত্তিক অনেক খারাপ। এটা তোমরা আরো আমাদের ক্ষতি করতেছো। আমরা কবরে আরো কষ্ট পাইতেছি, কবরে আযাব ভোগ করতেছি। তোমরা যদি এটা না করে একটা মিলাদ মাহফিল করে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করতে, তাহলে আমরা কবরে অনেক শান্তি থাকতে পারতাম। কিন্তু তোমরা তা করতেছো না। আমরা যেহেতু মুসলমান, তোমাদের উচিত ছিল আমাদের জন্য একটা দোয়ার আয়োজন করা, একটা মোনাজাতের আয়োজন করা, মহান আল্লাহর কাছে ফরিয়াদ করা, যাতে আল্লাহ আমাদেরকে বেহেশত নসিব করে, আমাদেরকে যাতে কবর আযাব কমায় দেয়। এটা তোমাদের উচিত ছিল, কিন্তু তোমরা এটা না করে তোমরা ফুল দিতেছো।
কিন্তু সালাম ভাই, রফিক ভাই, বরকত ভাই, স্কুলে তো এটা বুঝে না। স্কুলে তো বলছে সকাল ভোরে স্কুলে বাধ্যতামূলক থাকতে হবে এবং ফুল নিয়ে যাইতে হবে, শহীদ মিনারে নিয়ে দিতে হবে ফুল। সালাম ভাই, আপনারা কই গেলেন? আপনাদেরকে দেখতে পাচ্ছি না, আপনারা কোথায়? হ্যাঁ, মসজিদে যাই, মসজিদে গিয়ে নামাজ পড়ে তাদের জন্য গিয়ে দোয়া করি, আর শহীদ মিনারে যাইলাম না।